আসসালামু আলাইকুম। মানুষ কত বড় নিষ্ঠুর হলে এমন কাজটি করে। আজ খাজুরা বাজারে বটতলায় সেকেন্দারের দোকানে, একদম খাজুরা বাজারে সোনালী ব্যাংকের সামনে যে সেকেন্দারের যে দোকান, সেই দোকান থেকে গত রাত্রে টিন কেটে দোকানটা চুরি হয়ে গেল। দোকানটা চুরি হয়ে গেছে এবং তার একদম নিঃস্ব করে দিয়ে গেছে। তাহলে এই যে নাইট গার্ড বাজারে থাকে, এই নাইট গার্ডের ভূমিকাটা কি? নাইট গার্ডের যে টাকা দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, সেই নাইট গার্ডের ভূমিকাটা কি তাহলে? এবং স্থানীয় নেতারা কি হিসাব কিতাব করছে, তাদের ভূমিকাটাই বা কেমন হবে? আজকে দোকানপাট একটা বন্ধ করার একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
আমার সাথে ওরা তর্কাতর্কি করেছে নাই।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যেখান থেকে আলো আসছে, এখান থেকে কিন্তু এই টিনটা কেটে এই ভিতরে ঢুকেছে, ঢুকে এই দোকানের ভিতরে যে সমস্ত সিগারেট, ব্যঞ্জন সিগারেট সহ আরও যে সমস্ত মূল্যবান সিগারেট ছিল সেগুলো সব নিয়ে চলে গেছে।
মানে সব দামি সিগারেট 3-4 লাখ টাকা, 3-4 লাখ টাকা চলে গেছে আমার।
কত টাকা মাল নিয়ে গেছে?
তা 3-4 লাখ টাকার মাল ছিল, ডোব ভরা ছিল, ব্যঞ্জন গোল্ডিপ সব, এরপরে সাজানো ছিল, ওই ইসির মধ্যে ছিল।
এর আগেও কিনেছে এরকম এই দোকান থেকে?
না, আর কোনোদিন নিইনি, এই প্রথম।
এর আগে কিন্তু এই দোকান থেকে কোনো মালামাল নেয়নি, এই প্রথম।
আমার এই দোকানে এরা মাল থাকে।
এই কিন্তু এর আগেও বাজারে গত সপ্তাহে কিন্তু একটা ঘটনা ঘটছে যে সকাল ৫টা ৩৮ মিনিটে কিন্তু চুরি হয়েছে, এরকম ঘটনাও কিন্তু বাজারে ঘটেছে। তো যারা নাইট গার্ড আছে এর পাশেই কিন্তু, এর পাশেই এর
মাইক ডাক, মাইক ঘটনা দিকে সব বাজারের লোক, সব এক জায়গায় লোক, দোকান সব বন্ধ, দোকান সব বন্ধ।
ওই যে সব খালি,
আমি যা কই যাই শোন, দোকান সব বন্ধ, মাইকে কয়ে দোকান সব বন্ধ, সবগুলো এখানে হাজির হও। এর বিচার ফয়সালা না হওয়া পর্যন্ত কোনো কাজ হবে না।
খালি শাটার লাগাই।
ঠিক এই জায়গাটা কিন্তু নাইট গার্ড বসে থাকে, যেখানে আমি ক্যামেরা দেখাচ্ছি, এখানে কিন্তু নাইট গার্ড বসে থাকে। আর এই পাশেই কিন্তু এই জায়গাটা চুরি হলো। তাহলে টিন যখন কাটে তাহলে তো অবশ্যই শব্দ হয়। তো এমন অবস্থায় যদি এইভাবে বাজারে প্রায় প্রায় দোকানপাট চুরি হয় এবং নাইট গার্ড থাকাকালীন, তাহলে নাইট গার্ডের কাজটা কি? নাইট গার্ডের যে বেতন দেওয়া হয় ১৪-১৫ হাজার টাকা করে প্রত্যেকটা নাইট গার্ডের বেতন দেওয়া হচ্ছে, তাহলে এই নাইট গার্ড আমাদের কি উপকারে আসতেছে? একটা মানুষের যদি ৪ লক্ষ টাকা সিগারেট নিয়ে যায় একটা দোকান থেকে, তাহলে সেই দোকানদার একটা ছোট্ট একটা প্রান্তিক দোকান, আপনারা দেখছেন যে ভিডিওতে সামান্য একটা পান সিগারেট বিক্রেতা, তার সকল সম্পত্তি হচ্ছে এই দোকানটুকুর ভিতর, এখান থেকে তার রিজিকের ব্যবস্থা, রিজিকের ফয়সালা হয়। সেটাই যদি নিয়ে যায় তাহলে মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে এই বাজারে? এমন অবস্থায় দেখছেন যে লোকটা কি দুরবস্থা, কান্নাকাটি। এই বয়সে এই বাজারে ব্যবসা করছে এই সেকেন্দার ভাই, কিন্তু তার আজকে জীবনের মতো নিঃস্ব করে দিয়ে গেল। এখান থেকে তিনি আর কীভাবে উঠবেন? তো এই ছিল এখনকার মতো। সবাই সাবধানে থাকবেন বাজারে।